আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শাইখুল হাদিস জাকারিয়া রাদিয়াল্লাহু জামে মসজিদ কমপ্লেক্স, কুড়াতলী, খিলক্ষেত, ঢাকা। অনেক পুরানো একটি মসজিদ এবং মাদ্রাসা আপনাদেরকে চারিদিক দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। মসজিদটির পাশেই এলিভেট এক্সপ্রেস ওয়ে, আশেপাশের গলি বাড়িঘর দেখে দিতেছি। আপনার মসজিদটি দুই দিক দিয়ে প্রবেশ করা যায়। শাইখুল হাদিস জাকারিয়া জামে মসজিদ এবং মাদ্রাসা, এলিভেট এক্সপ্রেস ওয়ে সাথেই মসজিদটি অবস্থিত, কুড়াতলী, খিলক্ষেত, ঢাকা। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। মসজিদের সিঁড়ি দিয়ে উপরে উঠতে আসি। এটি মসজিদের দোতলা, নামাজের স্থান এবং ইমাম সাহেবের দাঁড়ানো স্থান, দোতলা এটি। মসজিদটি টাইলস করা। হে আল্লাহ, যাদের বিনিময়ে এই মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন এবং তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। যারা বেঁচে আছে মসজিদের খেজমত করে, মসজিদের দায়িত্ব নিয়ে কাজ করে, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, আমিন। মসজিদ এবং মাদ্রাসা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, কোথায় কি ধরনের মসজিদ আছে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। গ্রামগঞ্জ শহর, মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকা শহর। আমার মসজিদ দেখার ইচ্ছা, গণার ইচ্ছা, কোথায় কি ধরনের মসজিদ আছে আশা করি আমি আপনাদেরকে দেখাবো। মসজিদের উপর থেকে আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, বড় বড় বিল্ডিং এবং মাদ্রাসার জন্য রান্না করার চুলা, আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। আমার মসজিদের ভিডিওগুলা আপনারা দেখবেন, কি সুন্দর এলিভেট এক্সপ্রেসওয়ের দৃশ্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আমার নেক্সট ভিডিওগুলা দেখবেন। আবার কথা হবে। আল্লাহ হাফেজ।